শোনো রে নাতনি, আজকের গল্পটা আমার বাপের বাড়ি যাওয়ার। সেই রাতটা মনে পড়লে আজও আমার বুক কেঁপে ওঠে। তখন সবে মাগরিবের আজান শেষ হয়েছে। বাবা খুব অসুস্থ, তাই আর দেরি করার উপায় ছিল না। যেতে হবে সেই চেনা বিলের পথ ধরে। জানিস তো, বর্ষার শেষে সেই বিলের দুধারে তখন পাটক্ষেতের জঙ্গল। পথটা এমনিতেই সরু, তার উপর চারদিক গাঢ় অন্ধকারে চাপা। আমি সাহস করে পথ চলছি, কিন্তু বিলের মাঝখানে পৌঁছতেই চারদিক কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল। শুধু আমার পায়ের পাতা আর শুকনো পাতার খসখস আওয়াজ। হঠাৎ আমার চোখ গেল ডান দিকের পাটক্ষেতের দিকে। ও মা গো! গাঢ় অন্ধকারের মধ্যে ধপধপে সাদা কি যেন একটা বসে আছে। চুলগুলো এলোমেলো, মুখটা যেন মিশমিশে কালো এক গভীর গহ্বর। সে পাটগাছের ফাঁক দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। নাতনি, আমি স্পষ্ট দেখেছি, ওটা ছিল পেতনি। আমার সারা শরীর অসাড় হয়ে গেল, পা আর নড়ছে না। ভয়ে আমি সেখানেই মাটিতে বসে পড়লাম। সে কি কান্না! বিলের ধারে বসে তখন কেবল হাউমাউ করে কাঁদছি আর মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকছি। ওরে বাবা, মাগরিবের সময় একা পেয়ে বসেছে। কাঁদতে কাঁদতেই হঠাৎ মনে পড়ল সেই ছোটবেলার শেখা সূরাগুলো। আমি চোখ বন্ধ করে গলা ফাটিয়ে সূরা পাঠ করতে শুরু করলাম। একটা, দুটো, তিনটে, যতগুলো মনে পড়ল ততগুলো। আর পড়তে পড়তেই ভয়ে কাঁপতে কাঁপতে আবার হাঁটা শুরু করলাম। আমি আর পেছনে ফিরে তাকাইনি, কেবল মন্ত্রের মতো সূরা পড়তে পড়তে চলেছি। প্রায় 10 মিনিট হাঁটার পর ভাবলাম, যাক, বিপদ কেটেছে। এইটুকু ভেবে যেই না সাহস করে পিছনে তাকিয়েছি, সর্বনাশ! সেটা, সেই সাদা মূর্তিটা, সে দেখি আমার ঠিক সামনেই বিলের পাড়ে বসে হাসছে। তার সেই হাসি যেন পুরো বিলের নীরবতাকে ভেঙে খানখান করে দিচ্ছে। এবার আর কাঁদার শক্তি ছিল না আমার। আমি যেন কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে গেলাম। আবার শুরু করলাম সূরা পড়া, এবার আরও জোরে, আরও কাতরভাবে। সেই মুহূর্তেই হঠাৎ আমার ডানপাশ থেকে একটা বিশাল বিষধর সাপ বেরিয়ে এলো। ফোঁস ফোঁস শব্দ করতে করতে সে যেন আমার দিকে তেড়ে এলো। আমি পেতনির ভয় ছেড়ে সাপের ভয়ে চিৎকার করে দৌড়াতে লাগলাম। বিশ্বাস করবি না, সেই সাপটা আমাকে ছোবল মারল না, কিন্তু সে আমার পিছু ছাড়ল না। সে যেন আমাকে তাড়িয়ে নিয়ে গেল। সাপের ভয়ে আমি এমন দৌড় শুরু করলাম যে বিলের পথ কখন শেষ হল টেরই পেলাম না। দৌড়াতে দৌড়াতে, হাঁপাতে হাঁপাতে আমি সোজা গিয়ে উঠলাম বাবার বাড়ির উঠোনে। বাড়ির সবাই আমার চিৎকার আর সাপের ফোঁস ফোঁস শব্দ শুনে লাঠি নিয়ে ছুটে এলো। উঠোনে ঢোকার মুখে সবাই মিলে সাপটাকে মারতে শুরু করল। মারতে মারতে যখন সাপটা প্রায় নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে, আমি ঘরের দরজার কাছে দাঁড়িয়ে হাঁপাচ্ছি। আমি শুধু দেখলাম ডট ডট মাটিতে পড়ে থাকা সাপটা কেমন যেন আলোর মতো ঝিকমিক করে উঠল।
আর তারপর চোখের পলকে সেটা উধাও। না ছিল তার চিহ্ন, না ছিল কোনো রক্ত, কেবল উঠোনের ভিজে মাটিতে একটা চিকন দাগ। সবাই অবাক হয়ে গেল। সবাই বলতে লাগল, পেতনি যখন পথ আটকেছিল তখন এই সাপ কোনো সাধারণ জীব ছিল না। নিশ্চয়ই কোনো শক্তি বা রক্ষা দেবতা সাপের রূপ ধরে আমাকে তাড়িয়ে এনে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। সেই রাতের পর থেকে আমার মনে আর কোনো সন্দেহ নেই। অন্ধকারে আমাদের আশেপাশে কত কিছুই ঘুরে বেড়ায় যা আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহকে মনে রাখলে তিনিই শেষ পর্যন্ত রক্ষা করেন।